সবাই খোঁজে বরফ, কিন্তু আমি খুঁজি শিবকে। তবে আজকের আপডেটটা শুধু ভক্তির নয়, বাস্তবে। অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ নিয়ে এলাম একেবারে এই মুহূর্তে সবচেয়ে জরুরি খবর। এই মুহূর্তে বড় আপডেট এসেছে, অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। জম্মু কাশ্মীর প্রশাসনের তথ্য অনুযায়ী আবহাওয়ার ব্যাপক অবনতি এবং পাহাড়ি রাস্তায় ল্যান্ডস্লাইড ও মাড স্লাইডের আশঙ্কা থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হলো। মৌসুমী বিজ্ঞানীরা জানিয়েছেন, আজ এবং আগামী দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বালটাল ও পাহেলগাঁও রুটে বেশ কিছু এলাকায় পাথর খসে পড়া এবং রাস্তা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। উচ্চ পার্বত্য অঞ্চল হওয়ায় যাত্রাপথ অনেক বেশি বিপজ্জনক হয়ে উঠতে পারে। এই কারণেই যাত্রীদের সুরক্ষার জন্য প্রশাসন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। তবে বন্ধুরা, এই খবর শুনে ভয় পাবেন না, যাত্রা স্থায়ীভাবে বন্ধ হয়নি, অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে সুরক্ষার জন্য। আবহাওয়া স্বাভাবিক হলেই আবার যাত্রা শুরু হবে। তৎকাল রেজিস্ট্রেশন এখনো চালু আছে এবং আগের মতো আর দীর্ঘ লাইনে দাঁড়াতে হচ্ছে না। মাত্র দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে রেজিস্ট্রেশন সম্ভব হচ্ছে বালটাল রুটে। তো বন্ধুরা, যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেনি, অমরনাথ যাত্রায় যেতে চান, তারা আসতে পারেন অনায়াসে এবং খুব স্বাভাবিকভাবে খুব ইজি ওয়েতে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন পেতে পারেন। তৎকাল রেজিস্ট্রেশন চলছে। যদি আপনি শিগগিরই রওনা হওয়ার প্ল্যান করে থাকেন, তাহলে মনে রাখুন এই কয়েকটি জরুরি বিষয়। আপনার সঙ্গে গরম জামা কাপড়, রেইনকোট অবশ্যই রাখুন। রাস্তা পিচ্ছিল ও ঠান্ডা, তাই সাবধানে চলাচল করুন। সর্বদা সরকারি নির্দেশিকা অনুসরণ করুন। গেট আপের সময় ন্যূনতম লাগেজ নিন, যেটা কাঁধে বয়ে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ যখন যাত্রা শুরু করছেন তখন কাঁধে অল্প জিনিসপত্র থাকলেই ভালো হয়। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, আবহাওয়া অনুকূল হলে পুনরায় যাত্রা চালু হবে এবং শিবদর্শন বন্ধ নয়, শিবদর্শন চালু হয়ে যাবে আবার। কেবল নিরাপত্তার জন্য সাময়িক বিরতি দেওয়া হয়েছে অমরনাথ যাত্রাকে। তো বন্ধুরা, ভয় পাবেন না, আপনারা আরামসে যাত্রা করতে যেতে পারবেন।
আপনারা যারা অমরনাথ যাত্রার পরিকল্পনা করছেন তারা এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, যাতে সকলেই সঠিক আপডেট পান এবং ভুল তথ্য বা গুজবে বিভ্রান্ত হবেন না। এমনই সত্য, স্পষ্ট এবং ভক্তিভরা আপডেট পেতে আমাদের মহাদেব টিউব বেঙ্গলিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে অন করে দেবেন। আর সবাই ভালো থাকুন, যাত্রা হোক স্বচ্ছন্দে। Har Har Mahadev বলে কমেন্ট করে জানাবেন আপনি কখন যাত্রায় বেরোচ্ছেন। তো এই জরুরি ভিডিওটি এখানেই শেষ করছি। আবার কোনো আপডেট পেলে আপনাদের জানাবো। জয় মহাদেব, জয় শ্রী অমরনাথ, ওম নমঃ শিবায়।